Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেককে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। আজ মঙ্গলবার, মাম্মাম স্কুলে যায়নি। আসলে সকালবেলা ওয়েদারটা এতটাই ঠান্ডা, আর মাম্মামের বাবা বলছে এই ঠান্ডার মধ্যে মাম্মামকে আর তুলতে হবে না, তাই মাম্মামকে আজ স্কুলে পাঠায়নি। আর এখন সময় হয়ে গেছে হচ্ছে সাড়ে আটটা। মামাম আটটা নাগাদ ঘুম থেকে উঠেছে। এখন আমি এই যে মামামকে ব্রাশ করিয়ে নিয়ে এসেছি। এখন এই যে আমি মাম্মামকে খাইয়ে দেবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। মামাম গুড মর্নিং বলে দাও আন্টিদের।
Good morning.
উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্যে। ঘুম থেকে উঠেছি সেই পাঁচটার সময়, আর ঘুম থেকে উঠে না কিছুটা সময়ের জন্য একটু ঘাবড়ে গিয়েছিলাম। চারিধারে এত কুয়াশা দেখে আর ঠান্ডা হাওয়া দেখে আমার না খানিকক্ষণের জন্যে মনে হয়েছিল ডিসেম্বর মাস বুঝি চলেই এসেছে। তারপরে একটা কথা ভেবে দেখলাম, না তো গতকাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টি হওয়ার কারণেই না এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর চারিধারটা কুয়াশায় ভরে গেছে। তার জন্যে মামামকে আজ মামামের বাবা স্কুলেও পাঠাতে দিল না। তার জন্যে কিন্তু মাম্মাম আজ বেশ খানিকটা সময় ঘুমিয়েও ছিল। আর বেলা বাড়ার সাথে সাথে সূর্যি মামা কিন্তু একটু মুচকি হাসিও দিয়েছিল, তবে মুচকি হাসিটা কিন্তু বেশিক্ষণ ছিল না। কিছুটা সময় পর আবার সেই হাসিটাও না সূর্যি মামা চলে গেছিলো। আর এখানে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি আর সকালবেলা জানলাটাও খুলে দিয়েছি। তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ রোদের তেজটা কিন্তু তেমন একটা ছিল না। আর এখানে আমি বই খাতাটা গুছিয়ে নিলাম মাম্মামের। আমি এখন মাম্মামকে খাইয়ে মাম্মামকে একটু পড়াতে বসাবো। এখন কিন্তু বেশ কিছুটা সময় পর আমি চলে এসেছি মাম্মামকে খাইয়ে পড়িয়ে এই যে বসে গেছি জলের বোতলে জল ভরতে। আমি আগের দিন যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেই ভিডিওটি ছিল আমার মাম্মামের প্রথম রাখি বন্ধনের ভিডিও। ওই ভিডিওটি আমার কাছে কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও, তার কারণ আমার মাম্মাম অনেকটাই ছোট আর প্রথমবার যেহেতু তার ভাইকে রাখি পরিয়েছে, আমি তাই সেই সুন্দর মুহূর্তটাকে কিন্তু স্মৃতি হিসেবেই রেখে দিলাম আমার ইউটিউবে। আর সেই ভিডিওটিতে তোমরা প্রত্যেকে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো এবং আমার মাম্মামকে অনেক ভালোবাসা দিয়েছো।
আমার সেই সকল বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ওই বললাম সূর্যি মামা একটু মুচকি হাসি দিয়েছে, আর সেই মুচকি হাসিটা দেখেই আমি আবার বেশ কিছু জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছিলাম। আসলে এই জামা কাপড়গুলো অনেক দিন ধরেই আমার না রয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ধুতে পারছি না। আর জামা কাপড় না যতই শোকাক না কেন, রোদ্রে দিয়ে যদি না শোকানো যায় সেই জামা কাপড়গুলো না একটু কেমন যেন হয়ে যায়। তাই আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, যেদিন রৌদ্র উঠবে সেদিন ধুয়ে দেবো বলে। ওই রোদ্দুর দেখেই ভিজিয়ে দিয়েছি, তবে বেলা বাড়ার সাথে সাথে দেখলাম রোদ্দুরটা আর ছিল না। আর ছোট বাচ্চাদের জিনিস দেখতে কত ভালো লাগে না? ওই যে প্রথমে মেললাম মামামের সায়াটা, দেখতে কতটা সুন্দর লাগছিল, সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। তবে এখানে আমি কথা বলতে পারছিলাম না, যেহেতু ঘুরে ঘুরে আমাকে কাজটা করতে হচ্ছিল তার জন্যে। আর আমি যে এখানে চলে এসেছি, আমার মামামও কিন্তু আমার সাথে সাথে চলে এসেছে। মা হওয়ার পর বুঝতে পারছি একটা সন্তানের জীবনে তার মায়ের ভূমিকা কতটা থাকে। এই যে যেখানেই যাই না কেন আমার মাম্মাম সাথে সাথেই কিন্তু আমার পিছন পিছনই ঘোরাঘুরি করে। ওকে আমি অনেক বকাবকি করি, অনেক হয়তো বা মারও দেই, তবে তার জন্য আমাকে অনেক বকাও শুনতে হয়। কিন্তু দেখো আবার আমাকে ছাড়া না দুটো মিনিটও থাকতে পারে না। আর এই জামা কাপড়গুলো আমি হচ্ছে দুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, এখনও ঠিকঠাক করে শোকায়নি, তাই ভাবলাম একটু রোদেই মেলে দিই। আর এখন চলে এসেছি বেশ কিছুটা সময় পরে। মাঝে কিন্তু অনেক কিছু করে নিয়েছি, তবে প্রত্যেকটা কাজের ক্যামেরাবন্দি তো করা সম্ভব হয় না। আর এখানে এই যে দুপুরে রান্নাবান্না করব, এই মাছগুলো ইলিশ মাছের মাথা, ওই আগের দিন ইলিশ মাছটা ভাপা করেছিলাম, সেখানেও কিন্তু আমাকে প্রত্যেকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছো, তাদেরও অনেক অনেক ভালোবাসা। তোমরাও একদিন ওইভাবে করে দেখো, ভালো লাগবে। আর সেই মাথাগুলোই ছিল, ভাবলাম সেই মাথাগুলো দিয়েই আমি একটু আজ ডাল রান্না করি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। আর ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে করব হচ্ছে চিকেন। আসলে রবিবার আসলেই না কেমন যেন একটু চিকেন চিকেন খেতে ইচ্ছা করে, কিন্তু রবিবারের দিন খাওয়া হয়েছিল না, তাই আজ মঙ্গলবার আজ দেখলাম মামামের পাপা বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, সেটাই কিন্তু আমরা রান্না করেছিলাম। আমরা বলতে আমি আর আমার শ্বশুর মশাই মিলেই কিন্তু আজ আমাদের রান্নাটা করেছিলাম। এই ডালটা শাপলা ভাজাটা আমিই করেছিলাম, আর আমার শ্বশুর মশাই কিন্তু ওই মাংস রান্নাটা করেছিল, মানে আমাকে বলে বলে দিয়েছিল আর আমি করেছিলাম। বাবা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। উপরে আমি করেছিলাম ডালটা আর শাপলা ভাজাটা, আর এখানে বড় গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাতটা।
আর এই হচ্ছে আমার মাংস রান্নাটা। মাংসের কালারটা যেমন হয়েছিল খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর মাংস রান্না করতে করতে আমি কিন্তু এই শসা, পেঁয়াজ, স্যালাডটাকেও না গুছিয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি একদম রাতের বেলায়। মাঝে কিন্তু বেশ কিছুটা সময় চলে গেছে ওই মাম্মামের পড়াশোনা নিয়ে। যাই হোক, এখন এই যে আমি মাম্মামকে ঘুমিয়ে দিচ্ছি। মাম্মামের আবার কাল স্কুল রয়েছে।